আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুমা মুবারক। আজকে জুমার দিন, আর দ্বিতীয়ত পবিত্র ঈদুল আজহা কোরবানি ঈদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক। আমি একজন মুসলমান ভাই হিসাবে সকল মুসলমান ব্যক্তিদের কাছে অনুরোধ করতেছি, ভাই আসেন আমরা এবার ঈদে কোকা কোলা থেকে শুরু করে যত ইসরায়েলি পণ্য আছে সবকিছু বয়কট করি। কারণ যত মুসলমান ভাই বোন, আমাদের হাজারো মুসলমান ব্যক্তিরা অনেক অত্যাচারের শিকার হইতেছে সারা দেশে। আপনি দেখেন মুসলমানরা পৃথিবীর সব জায়গায় এখন মুসলমানরা অত্যাচারের শিকার হইতেছে। তো এই দিক থেকে যেহেতু কোরবানি ঈদ আইতেছে, বাংলাদেশে কিছুদিন আগে এক নাটক নিয়ে বিজ্ঞাপনে ওইখানেও দেখলাম যে কোকা কোলার, যেখানে ninety seven percent ninety eight percent মুসলমানের দেশ, সেইখানেও দেখতেছি কোকা কোলার বিজ্ঞাপন দিতে আছে ইসরায়েলি পণ্য। তো সবার কাছে আমার অনুরোধ, বিনত অনুরোধ, সবাই কোকা কোলা, পেপসি কিনলে এসব ধরনের যত কিছু আছে সবকিছু বয়কট করবেন। আসেন আমরা সবাই সবাই কাঁধে হাত মিলাইয়া এবার ঈদে কোরবানি ঈদে সবাই যত ইসরায়েলি পণ্য আছে সবাই এগুলা কিনা থেকে বিরত থাকি। কারণ এগুলা হইলো ইসরায়েলি পণ্য, আমরা ইসরায়েলি পণ্য আমরা কিনবো না। কারণ হইলো মুসলমানদের যারা লাখো কোটি লক্ষ লক্ষ মুসলমানদের রক্ত জড়াইছে, অনেক মানুষ শহীদ হয়েছে ইসলামের। তো আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই ভাই। তো সবার কাছে আমার বিনত অনুরোধ রইল যে কেউ ইসরায়েলি পণ্য কিনবেন না এবং কোকা কোলা, পেপসি, ফান্টা এসব ধরনের যত ইসরায়েলি পণ্য আছে এগুলা সবাই কিনা বিরত থাকেন। বয়কট এবারে যেহেতু আমাদের বাংলাদেশ থেকে শুরু করে অনেক জায়গায় বয়কট, সারা পৃথিবীতে কোমল পানি নিয়ে বয়কট চলতেছে। ইনশাল্লাহ আমরা সবাই কিনা, আপনি যদি না কিনেন আরেকজন আপনার বন্ধুদেরকে সতর্ক করে দেন যাতে ইসরায়েলি পণ্য না কিনে, ইসরায়েলি পণ্য যাতে না কিনে। আমরা এবার বয়কট করলাম ইনশাল্লাহ। আমরা তো এমনি তো ইসরায়েলি পণ্য বয়কট করছি, আবারও বলতেছি সবার কাছে ভাই এই কোরবানি ঈদের উসিলায়, ঈদ তো আসতেছে সামনে, সবাই আমরা এই ঠান্ডা জাতীয় সব খাই যেটা করি, কিন্তু এই বিষয়টাতে সবাই খেয়াল রাখবেন, ইসরায়েলি পণ্য আমরা কিনবো না। কারণ মুসলমান ব্যক্তি হিসাবে আমাদের রক্ষা আপনার আমার সকলের দায়িত্ব আছে যে আমাদের মুসলমানদের, যেহেতু আমরা এই দেশে যাই আমরা কোনো কিছু করতে পারি না, অন্তত পক্ষে এতটুকু করতে পারি, ইসরায়েলি পণ্য আমরা কিনবো না। কোকা কোলা থেকে শুরু করে শুরু করে যত কিছু আছে সবকিছু আমরা বয়কট করলাম। এ হলো আমার সবার প্রতি, সকল মুসলমান ভাই বোনদের প্রতি, ইমানদারদের প্রতি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মুসলিম আছেন এবং মুসলমান যারা, সকলের প্রতি আমার অনুরোধ, বিনত অনুরোধ, হাত জোর করে সবাইকে বলতেছে আসেন আমরা সবাই বয়কট করলাম। কারণ আমরা এগুলা কিনবো না, খামু না, কারণ না খাইলে আমাদের কিছু আসে না। আমার টাকা আমি খামু, আমি একজন মুসলমান।
মুসলমান হিসাবে হালাল জিনিস কিনা খামু, কিন্তু একজন মুসলমানদের অত্যাচারী কইরা যারা এই ইসরায়েলি পুরা পৃথিবীতে সারা ফেলাই দিছে, এরকম পণ্য এরকম কোনো কিছু আমরা কিনবো না। তো সবার কাছে আমার বিনত অনুরোধ এবং দাবি এইটে যে সবাই সবার কাছে দাবি এটে যে ইসরায়েলি পণ্য বয়কট করলাম, বয়কট করলাম, কোকাকোলা থেকে শুরু করে সবার কাছে আমার এই এই ঈদে, ঈদুল আজহা কোরবানি ঈদে আমরা এই বয়কট করে পুরা বিশ্বকে জানিয়ে দিতে চাই একজন মুসলমান হিসাবে আপনার জায়গা থেকে, আপনি সবার জায়গা থেকে সবাই, যে আমরা মুসলমানরা মুসলমানরাও চাইলে পারি। তো এই হলো আমার কথা, বয়কট হোক সবাই কাছে আমার এতটুকু কথা, কোকাকোলা ইসরায়েলি পণ্য বয়কট হোক, বয়কট হোক, মুসলমানদের জয় হোক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক।